হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি অম্বিকা দত্ত তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGEE8-এ। বন্ধুরা, আজকের পর্বে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর জীববিজ্ঞান প্রথম পত্র বইয়ের দশম অধ্যায় উদ্ভিদ প্রজনন এই নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হল আবৃতবীজী উদ্ভিদের নিষেকক্রিয়া, দ্বিনিষেকক্রিয়া এবং নিষেকের পরিণতি। তাহলে চলো শুরু করা যাক আজকের এপিসোড। বন্ধুরা, প্রথমেই আমরা নিষেকক্রিয়া বা ফার্টিলাইজেশন সম্পর্কে আলোচনা করব। অপেক্ষাকৃত বড় ও নিশ্চল স্ত্রী গ্যামিট অর্থাৎ ডিম্বাণুর সাথে ছোট ও সচল পুং গ্যামিট অর্থাৎ শুক্রাণুর যৌন মিলনকে নিষেকক্রিয়া বলে। আর নিষেকের প্রথম শর্ত হল পরাগায়ন। পরাগধানী থেকে মুক্ত পরাগরেণু বিভিন্ন বাহকের মাধ্যমে যখন একই প্রজাতির পুষ্পের গর্ভকেশরের গর্ভমুণ্ডে পতিত হয় তখন তাকে পরাগায়ন বলে। বন্ধুরা, নিষেকক্রিয়াকে চারটি ধাপে উপস্থাপন করা যায়। এগুলো হলো গর্ভমুণ্ডে পরাগরেণুর অঙ্কুরোদ্গম, পরাগনালিকার গর্ভাশয়মুখী যাত্রা ও শুক্রাণু সৃষ্টি, পরাগনালিকার ভ্রূণথলিতে প্রবেশ এবং শুক্রাণু নিক্ষিপ্তকরণ এবং ভ্রূণথলিতে ডিম্বাণু ও শুক্রাণুর মিলন। নিষেকের প্রথম ধাপ হল গর্ভমুণ্ডে পরাগরেণুর অঙ্কুরোদ্গম। প্রথমে পরাগরেণু তার স্বপ্রজাতি শনাক্ত করে। গর্ভমুণ্ডের বিশেষ প্রোটিন এবং পরাগরেণুর বিশেষ প্রোটিন পারস্পরিক বিক্রিয়ার মাধ্যমে স্বপ্রজাতি শনাক্ত করে। স্বপ্রজাতি শনাক্ত করার পর পরাগরেণু সেখান থেকে তরল পদার্থ শোষণ করে আকারে বড় হয় এবং অঙ্কুরিত হয়। বন্ধুরা, পরাগরেণুর ভেতরের পাতলা প্রাচীর প্রসারিত হয়ে পরাগরন্ধ্রপথে নলাকারে বের হয়ে আসে। একে পরাগনালিকা বলা হয়। এটি হলো পরাগরেণুর অঙ্কুরোদ্গম। আর পরাগরেণু অঙ্কুরিত হয় ফুলের গর্ভমুণ্ডে। সাধারণত দেখা যায় যে সব প্রজাতি ছাড়া পরাগরেণু অঙ্কুরিত হয় না। পরাগরেণু গর্ভমুণ্ডে অঙ্কুরিত হওয়ার পর পরাগনালিকার গর্ভাশয়মুখী যাত্রা ও শুক্রাণু সৃষ্টির ধাপটি শুরু হয়। এই ধাপে পরাগনালিকাটি ক্রমশ বৃদ্ধি পেয়ে গর্ভমুণ্ড হতে গর্ভদণ্ডের ভেতর দিয়ে গর্ভাশয় পর্যন্ত পৌঁছায়। গর্ভাশয়ে পৌঁছানোর পর পরাগনালিকাটি গর্ভাশয়ের স্তর ভেদ করে ডিম্বক পর্যন্ত পৌঁছায়।
পরাগনালিকা কতগুলো এনজাইম যেমন সেলুলেজ, পেকটিনেজ ইত্যাদি নিঃসরণ করে। এই নিঃসৃত এনজাইমগুলো গর্ভমুণ্ডের ভেতরের কোষ বিগলিত করে ফেলে। এর ফলে পরাগনালিকার গমনপথ সৃষ্টি হয়। সাধারণত একটিমাত্র পরাগনালিকাই ডিম্বকে প্রবেশ করে, আর এরই মধ্যে পরাগনালিকার ভেতরে অবস্থিত জনন নিউক্লিয়াসটি মাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়ে দুটি শুক্রাণু সৃষ্টি করে। বন্ধুরা, অধিকাংশ উদ্ভিদে দেখা যায় পরাগনালিকা ডিম্বক রক্তপথে ডিম্বকে প্রবেশ করে, একে পোরোগ্যামি বলে। যেমন আম, জাম ইত্যাদি উদ্ভিদে পোরোগ্যামি দেখা যায়। আবার কিছু কিছু উদ্ভিদে দেখা যায় পরাগনালিকা ডিম্বক মূল দিয়ে ডিম্বকে প্রবেশ করে, একে ক্যালাজোগ্যামি বলে। যেমন ঝাউ উদ্ভিদে ক্যালাজোগ্যামি দেখা যায়। আবার কোনো কোনো উদ্ভিদে দেখা যায় পরাগনালিকা ডিম্বক ত্বক ভেদ করে ডিম্বকে প্রবেশ করে, একে ম্যাসোগ্যামি বলে। যেমন লাউ, কুমড়ো ইত্যাদি উদ্ভিদে ম্যাসোগ্যামি দেখা যায়। বন্ধুরা, নিষেকের তৃতীয় ধাপটি হল পরাগনালিকার ভ্রূণথলিতে প্রবেশ ও শুক্রাণু নিক্ষিপ্তকরণ। আগের ধাপে আমরা জেনেছি পরাগনালিকা গর্ভাশয়ের স্তর ভেদ করে ডিম্বকে প্রবেশ করে। ইতোমধ্যে ডিম্বকে অবস্থিত স্ত্রীরেণু হতে ডিম্বাণু সৃষ্টি হয়। এই ডিম্বাণু ভ্রূণথলিতেই অবস্থান করে এবং পরাগনালিকাও শেষ পর্যন্ত ভ্রূণথলিতে প্রবেশ করে। এক্ষেত্রে কিছু বিশেষ রাসায়নিক পদার্থ পরাগনালীর গতিপথ নিয়ন্ত্রণ করে এবং পরাগনালিকা ভ্রূণথলিতে প্রবেশ করে। এটি প্রথমে সাহায্যকারী কোষের ওপর দিয়ে ডিম্বাণুর কাছে পৌঁছায়। এরপর পরাগনালিকার অগ্রভাগ প্রসারিত হয়ে ফেটে যায় এবং শুক্রাণু ভ্রূণথলিতে নিক্ষিপ্ত হয়। বন্ধুরা, নিষিক্তকরণ প্রক্রিয়াটির সর্বশেষ ধাপ হল ভ্রূণথলিতে ডিম্বাণুর সাথে একটি এবং গৌণ নিউক্লিয়াসের সাথে একটি শুক্রাণুর মিলন। পরাগনালিকা হতে ভ্রূণথলিতে যে দুটি শুক্রাণু নিক্ষিপ্ত হয় তাদের মধ্যে একটি শুক্রাণু ডিম্বাণুর সাথে মিলিত হয় ও একীভূত হয়ে যায়, অর্থাৎ নিষেক ক্রিয়া সম্পন্ন করে। এই প্রকার মিলনকে সিনগ্যামি বলে এবং পুং গ্যামিটটিও সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে মিলিত হয় ও একীভূত হয়। এই প্রকার মিলনকে ত্রিমিলন বলে। তো বন্ধুরা, এই ছিল নিষেক ক্রিয়া। এই পর্যায়ে আমরা আলোচনা করব দ্বিনিষেক ক্রিয়া বা ডাবল ফার্টিলাইজেশন সম্পর্কে। একই সময়ে ডিম্বাণুর সাথে একটি পুং গ্যামিটের মিলন ও সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে অপর একটি পুং গ্যামিটের মিলন প্রক্রিয়াকে দ্বিনিষেক ক্রিয়া বলে। আবৃতবীজী উদ্ভিদের একটি বিশেষ বৈশিষ্ট্য হল দ্বিনিষেক। এরা নগ্নবীজী উদ্ভিদ ইফ্রেডাতেও দ্বিনিষেক দেখা যায়।
বন্ধুরা, দ্বিনিষেক প্রক্রিয়ায় একটি পুং গ্যামিট ডিম্বাণুর সাথে মিলিত হয় এবং অপর একটি পুং গ্যামিট সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে মিলিত হয়। এর ফলে ওই ডিম্বাণু জাইগোটে পরিণত হয় এবং ডিপ্লয়েড অবস্থা প্রাপ্ত হয়, কিন্তু সেকেন্ডারি নিউক্লিয়াস ট্রিপ্লয়েড অবস্থা প্রাপ্ত হয়। এর কারণ হল সেকেন্ডারি নিউক্লিয়াসে দুইটি মেরু নিউক্লিয়াস থাকে এবং পুং গ্যামিটে একটি পুং নিউক্লিয়াস থাকে। এর তিনটি নিউক্লিয়াসের মিলন ঘটে এবং ট্রিপ্লয়েড অবস্থা প্রাপ্ত হয়। এখন আমরা নিষেকের পরিণতি সম্পর্কে জানব। নিষেকের চূড়ান্ত পরিণতি হল গর্ভাশয় থেকে ফল সৃষ্টি হয়, ডিম্বক থেকে বীজ সৃষ্টি হয় এবং বীজ থেকে নতুন বংশধর সৃষ্টি হয়। প্রথমেই চলো জেনে নেই ভ্রূণের পরিস্ফুটন সম্পর্কে। নিষেকের ফলে অর্থাৎ হ্যাপ্লয়েড ডিম্বাণু থেকে হ্যাপ্লয়েড শুক্রাণুর যৌন মিলনের ফলে যে ডিপ্লয়েড কোষ সৃষ্টি হয় তাকে জাইগোট বা উস্পোর বলে। নিষিক্ত ডিম্বাণু অর্থাৎ জাইগোটই হল স্পোরোফাইটের প্রথম কোষ। জাইগোট তার চারপাশে একটি প্রাচীর নিঃসৃত করে এবং কিছু সময় সুপ্তাবস্থায় থাকে। সুপ্ত অবস্থা কেটে গেলে জাইগোটে মাইটোটিক বিভাজন শুরু হয়। এই মাইটোটিক বিভাজন সাধারণত আড়াআড়িভাবে হয়। এর ফলে একটি দ্বিকোষী আদিভ্রূণ গঠিত হয়। আদি ভ্রূণটি ক্রমশ বিভাজন ও বিকাশের মাধ্যমে একটি পূর্ণাঙ্গ ভ্রূণে পরিণত হয়, আর এটিই হল ভ্রূণের পরিস্ফুটন। এখন আমরা জানব কিভাবে শস্যের উৎপত্তি হয়। সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে একটি শুক্রাণুর মিলনের ফলে যে ট্রিপ্লয়েড অ্যান্ডোস্পার্ম নিউক্লিয়াস গঠিত হয় তা বারবার বিভাজন ও বিকাশের মাধ্যমে শস্য বা অ্যান্ডোস্পার্ম টিস্যু গঠন করে। তখন উদ্ভিদের অন্যান্য অংশ থেকে প্রচুর পরিমাণ খাদ্য উপাদান এসে শস্য টিস্যু সৃষ্টিতে সহায়তা করে। আর এই শস্য টিস্যু প্রচুর পরিমাণ স্টার্চ, লিপিড ও প্রোটিন জমা করে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা বীজ সৃষ্টি সম্পর্কে আলোচনা করব। ব্যক্তবীজী এবং আবৃতবীজী উদ্ভিদে বীজের সৃষ্টি হয়। নিষেকের পর বিভিন্ন ধরনের বিভাজন ও পরিবর্তনের মাধ্যমে ডিম্বক পর্যায়ক্রমে বীজে পরিণত হয়। জাইগোট থেকে সৃষ্ট আদি ভ্রূণ বারবার বিভাজন ও পরিস্ফুটনের মাধ্যমে শেষ পর্যন্ত একটি ভ্রূণ গঠন করে। এই ভ্রূণে থাকে বীজপত্র, ভ্রূণকাণ্ড ও ভ্রূণমূল। বন্ধুরা, একই সময়ে শস্যও গঠিত হয়। ভ্রূণ পরিস্ফুটনের সময় ভ্রূণ পোষক টিস্যু ভ্রূণকে পুষ্টিদান করে। এর ফলে অধিকাংশ ক্ষেত্রে ভ্রূণ পোষক টিস্যুটি নিঃশেষ হয়ে যায়। কোনো কোনো ক্ষেত্রে এটি কেবলমাত্র একটি আবরণ হিসেবে অবস্থান করে, আবার কোনো কোনো ক্ষেত্রে শস্য বা অ্যান্ডোস্পার্মও নিঃশেষ হয়ে যেতে পারে। এরকম অবস্থায় ওই বীজকে অসস্যল বীজ বলে।
নিষেকের পর ডিম্বকের অভ্যন্তরে নানা রকম পরিবর্তনের সাথে সাথে ডিম্বকের ত্বক দুটি অপেক্ষাকৃত কঠিন ও শুষ্ক বীজ ত্বকে পরিণত হয়, আর রসালো ডিম্বকটি পানি হারায়। পানি হারানোর কারণে ডিম্বকটি অপেক্ষাকৃত কঠিন ও শুষ্ক হয়ে বীজে পরিণত হয়। এই সকল পরিবর্তনের সময় কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় বীজের একটি তৃতীয় স্তর সৃষ্টি হয়েছে, একে অ্যারিল বলে। যেমন লিচু, কাঠলিচু ও জায়ফলে অ্যারিল দেখা যায়। আবার শাপলা বীজেও অ্যারিল আছে। লিচু ও কাঠলিচুর ক্ষেত্রে অ্যারিলই হল ভোজ্য অংশ। তো বন্ধুরা, আমরা দেখলাম নিষেকের পর ডিম্বকটি বিভিন্ন পরিবর্তনের মাধ্যমে অপেক্ষাকৃত বড়, শক্ত ও শুষ্ক হয়ে একটি বীজে পরিণত হয়। এই ছিল বীজ সৃষ্টির প্রক্রিয়া। পরবর্তীতে অঙ্কুরোদ্গমের পর এই বীজ হতে প্রজাতি অনুযায়ী পূর্ণাঙ্গ উদ্ভিদের আত্মপ্রকাশ ঘটে। বন্ধুরা, এ পর্যায়ে আমরা ফল সৃষ্টি সম্পর্কে আলোচনা করব। ফল হল রূপান্তরিত গর্ভাশয়, যা নিষেকের পর বিকশিত হয়। নিষেকের ফলে গর্ভাশয় উদ্দীপ্ত হয়ে ফলে পরিণত হয়। মূলত নিষেকের শেষে পুষ্পের স্তবকগুলো নিস্তেজ হয়ে একসময় ঝরে পড়ে। তখন গর্ভদণ্ড ও গর্ভমুণ্ড শুকিয়ে যায় আর গর্ভাশয়টি পরিপক্ক হয়ে মাতৃ উদ্ভিদ থেকে আলাদা হয়ে যায়। বন্ধুরা, উদ্ভিদ ভেদে ফলের আকার, আকৃতি ও বৈশিষ্ট্য বিভিন্ন রকম হয়ে থাকে। উদ্ভিদের ফল দেখেই তার উৎস উদ্ভিদকে শনাক্ত করা যায়। ফলের কাজ হলো বীজকে পুষ্টিদান করা এবং বিসরণে বিভিন্নভাবে সহায়তা করা। তো বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্তই। পরবর্তী এপিসোডে নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই GoGEE8 সাথেই থেকো। বন্ধুরা, এবার চলো এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। নিষেকের প্রথম শর্ত হল পরাগায়ন। পরাগরেণু ফুলের গর্ভমুণ্ডে অঙ্কুরিত হয়। গর্ভাশয় থেকে ফল সৃষ্টি হয়, ডিম্বক থেকে বীজ সৃষ্টি হয় এবং বীজ থেকে নতুন বংশধর সৃষ্টি হয়। ফল হল রূপান্তরিত গর্ভাশয়, যা নিষেকের পর বিকশিত হয়। সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে একটি শুক্রাণুর মিলনের ফলে যে ট্রিপ্লয়েড অ্যান্ডোস্পার্ম নিউক্লিয়াস গঠিত হয় তা বারবার বিভাজন ও বিকাশের মাধ্যমে শস্য বা অ্যান্ডোস্পার্ম টিস্যু গঠন করে।